রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
খুবই সুন্দর কোয়ালিটি মাছগুলো। আসলে মাছগুলো দেখে চিনে নিতে হবে। 1550। চিংড়ি মাছ কত বড় বড়, চার দাঁতে 1 কেজি। এগুলো কত যাচ্ছে?
বেশি মনে হচ্ছে। হ্যাঁ।
স্ট্রং থাকবো। আমি ঠিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আব্দুল্লাহপুর পাইকারি এবং খুচরা মাছের বাজারে। আমি আজকে 16/9/2024। আমি আজকে আপনাদের জানাবো ইলিশ মাছের বাজারের গুলো কেমন যাচ্ছে, দামগুলো কেমন যাচ্ছে, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে জানবো ইলিশ মাছের দামগুলো। দেখেন খুব সুন্দর ইলিশ মাছ, তরতাজা ইলিশ মাছগুলো খুবই ফ্রেশ মাছ, একদম ফ্রেশ। আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার এবং খুচরা বাজারে দেখেন হিউজ পরিমাণে ইলিশ আছে। আজকে ইলিশ গুলোর দাম জানাই, একটু দেখি কোনটা কত। ভাই ভাই আজকে এই ইলিশগুলো কত যাচ্ছে ভাই? বড় ইলিশগুলো ভাই, এগুলো কত যাচ্ছে ভাই আজকে? 1850। কতটুকু ওজন হবে? 1 কেজি 200 গ্রাম, 1850। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি মাছগুলো। আসলে মাছগুলো দেখে চিনে নিতে হবে, ভালো মাছ চেনার উপায় আছে। আমি চেনার উপায়গুলো আপনাদের জানাবো।
আমি আইছি 20 টাকা কইছি।
এগুলো 520 টাকা করে বিক্রি হচ্ছে। তিনটা চারটাতে 1 কেজি হবে। ভাই এগুলো কত কেজি যাচ্ছে ভাই আজকে বেচছেন এগুলা? 1450, 800 গ্রাম ওজন হবে, 1450। আর এগুলো কি 1 কেজি ওজন হবে না? এটা কত করে? 1550, 1 কেজি ওজন হবে। দেখেন খুব সুন্দর তরতাজা মাছ, একদম ফ্রেশ মাছ। সুপ্রিয় দর্শক, আমি আরো কয়েক জায়গায় আজকের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে সুন্দর সুন্দর ইলিশ আছে, একটু ভাইয়ের কাছে জানার চেষ্টা করি ইলিশগুলো। ভাই ইলিশগুলো কত ভাই এগুলা? 1800 টাকা কেজি, মানে 1 কেজি 300 হবে নাকি? 300-400, 1 কেজি 300-400 হবে, 1 কেজি 400 গ্রাম হবে। অনেক ফ্রেশ। দেখেন মাছ, এগুলো চেনার উপায় আছে। ইলিশ মাছ প্রকৃত যে ইলিশ, এই ইলিশগুলো চিনে নিতে। ইলিশ মাছের প্রকৃত চেনার উপায় হলো যে ছোট মুখ হবে এবং একটু লম্বা হবে, পেট এবং পিঠ এগুলো বেশ সুসার হবে, মোটা হবে। এ হলো
মাছের দাম বাড়তি, কেজি 200 করে 100 করে।
আর এগুলো কত করে যাচ্ছে? এগুলো 850 টাকা, মানে তিনটা 1 কেজি। আর এখানে আমি একটা বিষয় বলি যে চিংড়ি মাছ, ওই দিন এক একটা চিংড়ি মাছ কত বড় বড়, চার দাঁতে 1 কেজি। এগুলো কত যাচ্ছে? 1350 টাকা। দেখাই, দেখছেন, 1350 করে এগুলো। আসলে সুস্বাদু ইলিশ চিনে নিতে হবে। সুস্বাদু ইলিশ গুলো সাধারণত বরিশালের মাছ। এগুলো কত ভাই? ভাই এগুলো কত একটু বলবেন? এটা এটা 750 টাকা কেজি, তিনটা 1 কেজি।
750 টাকা কেজি, 3 কেজি।
আর একটু আমাকে একটু বলবেন, এই যে এগুলা রাজা ইলিশ নাকি? এগুলা রাজা ইলিশ, এটা কয় কেজি হবে ওজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1 কেজি 100 গ্রাম করে।
1 কেজি 100 বেশি হবে না?
না, বেশি হবে না, 1 কেজি 100 200 কম আছে।
1 কেজি 200-300 হবে। এগুলো কত করে?
এটা নিতে পারবেন আপনি 1700।
1700 টাকা কেজি। খুব সুন্দর মাছ, ফ্রেশ মাছ একদম। এই চোখগুলো দেখেন, হ্যাঁ চোখগুলো কিন্তু দেখেন ফ্রেশ একদম, শান্ত চোখগুলো নীলাভ বর্ণের উজ্জ্বল দেখে নিতে হয়।
অরিজিনাল মাছ, অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ, এই যে উজ্জ্বল দেখে নিতে হয়। এগুলো হলো ভালো মাছ। এই দেখেন নীলাভ বর্ণের, দেখছেন রক্ত লাল একবারে চলগুলো।
বিকাল করা মাছ।
ফ্রেশ মাছ, একেবারে টাটকা ফ্রেশ লাল মাছ বরিশালের।
এটা 1750।
1750। প্রচুর পরিমাণে মাছ আছে, ইলিশ মাছ, এই যে ফ্রেশ, অনেক বড় বড় মাছগুলো। এগুলো কত করে ভাই বিক্রি হচ্ছে? এগুলো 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 কত বিক্রি হচ্ছে?
1550
1550। কতটুকু ওজন হবে এগুলো?
KG size.
KG size. আর এটা এটা 1750।
এটা 1750।
কতটুকু হবে এটা?
এটা কেজি হবে আপনাকে 1 কেজি 200-300 গ্রাম।
1 কেজি 200-300। আচ্ছা, মাছের দামটা কি কমছে না একটু?
একটু বাড়তি, একটু বাড়তি। ওই যে নিম্নচাপ তো, বৃষ্টির কারণে মাছ ধরা কম পড়তেছে, আবার আসতেছে, আবার কালকে আবার আপনি মাছ ধরতে যায় না, 20-22টা নৌকা ডুবছে, মানে দিয়ে সব দিক দিয়ে মিলিয়ে একটা মাছ।
ভালো মাছ কেনার একটু উপায় বলে দিবেন আপনারা যারা ব্যবসা করেন।
জি ভাই, এটা একদম 650 টাকা।
এটা 650 টাকা করে, 650।
কেজি প্লাস বুঝছেন, দাম চাইলে আপনার দাম চাইলে 1850, আর যদি নেন 1750 টাকা রাখবেন। হ্যাঁ,
এটা নিলে 1750 করে দেবে 1 কেজির উপরে।
এটা কেজি সাইজ, 1 কেজি 900 গ্রাম, 1 কেজি 900 গ্রাম। এটা নেবেন একদম লাগবে 1550 টাকা।
1550 টাকা, 1 কেজি 900 গ্রাম, 1 কেজি অথবা 900।
দেখেন
মাছ ফ্রেশ।
একদম টাকা।
একটু কানগুলো উঠিয়ে দেখেন, কানের সাইড গুলো দেখালে তরতাজা বুঝতে পারবেন।
আপনি আমার বোনের কাছে আমি দাম চাই না আপনার কাছে, আপনি মাছ নিয়ে যান।
আরেকটা বিষয় আছে, তরতাজা মাছ সাধারণত হাতে নিলে টনটনা থাকে, আর যেগুলো নরম মাছ হয় সেগুলো দুই সাইডে ঝুলে যায়, হাতে নিলে ঝুলে যাবে। আর তরতাজা মাছ হাতের উপরে শক্তভাবে থাকবে। এগুলো কিন্তু মাছের চেনার উপায় ইলিশের। এটা 1550 করে নিলেন। তিনটা কত হবে? 28, দুইটা 2850 না? দুইটাতে 2850।
মাছ কিনতে হবে 1550 টাকা।
ইলিশ মাছের দামটা কি একটু বেশি মনে করছেন নাকি?
বেশি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না না, এত বেশি হলে এটা মনে করেন যে 800 বা 900, 1000 টাকা হলে এইরকম হলে মানে নাগালের মধ্যে থাকতো আর কি।
আসলে এটা একটু কম হলে ভালো হতো না? সরকারের কাছে এটা একটা আবেদন যে ইলিশ মাছের দামটা একটু কমায়,
অবশ্যই, হ্যাঁ, ইলিশ মাছের দামটা সরকারের কমাইলে ভালো হতো।
এদিকে একটু নজর দেওয়া দরকার,
হ্যাঁ, অবশ্যই সরকারের নজর দেওয়া দরকার, সবাই কিনতে পারে।
তাহলে সবাই কিনতে পারবে মাছটা।
হ্যাঁ।
ভাই আমি একটু প্রশ্ন করবো, করে চলে যাবো আপনার কাছে। একটু ভালো মাছ চেনার উপায়টা আমাকে বলবেন, যে অনেকে জিজ্ঞাসা করে যে ভালো মাছ ইলিশ যেটা, এটা একটু চেনার উপায়টা বলি।
একটা সামলা আছে আর একটা সামলা ছাড়া।
ইলিশ মাছ ভালো চেনার উপায়টা একটু বলে দেবেন, যাতে মানুষ এটা অনেকে এটা বুঝতে পারে।
ইলিশ মাছ ভালো চেনার উপায়টা কি, আপনার কি মাছ হাতে নিবে, হাতে নিয়ে দেখবে মাছ যেটা দেখবেন টাইট, আবার যেটা কালার ভালো, ডিম ছাড়া ওগুলি মাছ ভালো হবে।
হ্যাঁ, আর মুখের আকৃতিটা একটু
মুখের আকৃতি যারা ওই যে বলে চোখ লাল সাদা, এটা হলো ভুল কথা। আমি যেটা বলছি মাছ হাতে নিয়ে দেখবে যে এটা হাতে ধরতে ভালো হবে, এটা খাইতেও ভালো হবে, ঠিক আছে, এটাই হিসাব।
সুপ্রিয় দর্শক, মাছ হাতে নিয়ে দেখবেন যে মাছটা বেশ শক্ত টাইট, ওই মাছটাই হলো সবচেয়ে ভালো মাছ। প্রচুর পরিমাণে ইলিশ আছে, এই যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ। এগুলো তো বরফ দিচ্ছে। সকালে এরা এখন বাজে হলো সকাল 7টা। এই ফ্রেশ মাছগুলো এসেছে মার্কেটে। এই মাছগুলো কত টাকা যাচ্ছে এগুলো? 750। দুটাতে এক কেজি যাবে না? না তিনটাতে? ও আচ্ছা আচ্ছা, 750 করে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কি ফ্রেশ মাছ, একেবারে বড় বড় মাছ, যেটাকে বলা হয় রাজা ইলিশ। একটা প্রায় কত কেজি যাবে ভাই এগুলা? 1 কেজির উপরে, 1 কেজি 300-400 হবে না? এগুলো কত রেটে বিক্রি করছেন আজকে?
1700 1800। ভাই আমি একটু প্রশ্ন করি, ভালো মাছ চেনার উপায় কি একটু বলবেন আমাদেরকে? একটু অনেকে জিজ্ঞাসা করে
ইলিশ মাছ ভালো চেনার উপায় কি বলেন, একটু বলেন আপনারা কিরকম কি কি উদাহরণ।
ভালো জিনিস উপায় মানে কি আবার? ভালোটা দেখলেই বোঝা যায়। আপনি চাঁদপুরের মাছটা যখন দেখবেন গাদাটা মোটা, মাছটা ফ্রেশ, রূপার মতন ঝকঝক করবো।
এবং বেশ এদিকে উষার থাকে না, মুখটা ছোট থাকে, চোখগুলো তরতাজা থাকে না, একদম নীলাভ বর্ণের বেশ ভরাট থাকে।
হ্যাঁ, এটা এই জিনিসটা মোটা থাকবে, মাথাটা ছোট থাকবো। হ্যাঁ, তরতাজা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, আর হাতে নিলে দুই সাইডে নোয়াবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, স্ট্রং থাকবো।
দুই সাইডে নোয়াবে না, বেশ শক্ত টাইট থাকে মাছ।
আর চিটাঙ্গের মাছ দেখবেন ওটা হাতে দিলে মাজা ভেঙে যাবো, সেগুলো মনে করেন আগের মাছ, চিটাঙ্গের মাছ, আগের মাছটা নতুন মাছ, চিটাঙ্গের মাছ, ওগুলো খায় কোনো স্বাদ পাবেন না।
অনেকে বিভ্রান্তি মনে করে যে ইলিশের মধ্যে অনেক প্রকার ভেদ আছে, নানান কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে তা না।
আসলে
যেমন চিটাঙ্গের মাছ থাকে টেকনাফ, সেন্ট মার্টিন, ওগুলো কক্সবাজারের মাছ থাকলে ওগুলো স্বাদ কম হয়তো, এইটাই মনে করা যায় অন্য মাছ, কিন্তু আসলে অন্য বলতে কোনো মাছ নাই, ইলিশের কোনো অন্য জাত নাই। একটা আছে শার্টিং ইলিশ, ওটা আপনার এইভাবে বিক্রি হয় না, ওগুলো লুনা করে বেচে, এইভাবে বিক্রি করে না, কাঁচা ওটা বিক্রি হয় না, এদের সাথে ম্যাচিং হয় না। ওইটি আরেকজন, এটা বড় হয় না, একটু ছোট হয়, চোখ খোলা বলা করে অরিজিনাল।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সুপ্রিয় দর্শক, আসলে মাছগুলো ইলিশ মাছের কোনো প্রকারভেদ হয় না। একটা যেটা বলা হয় চন্দন ইলিশ। চন্দন ইলিশটা সাধারণত এই ইলিশটা দেখতে খুব একটা বেশি বড় হয় না, ছোটই হয়। দেখুন প্রচুর পরিমাণে ইলিশ আছে। ইলিশের দামটা একটু বেশি আজকে বাজারে। এগুলো ডিম ইলিশ, এগুলাতে ডিম আছে, অনেক বড় বড় ইলিশ। ভাই এগুলো কত টাকা কেজি যাচ্ছে ডিম ইলিশ? আমি একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছে। এই দেখুন আব্দুল্লাহপুর মাছের বাজার, খুব বড় একটি বাজার, বাংলাদেশের অন্যতম একটি মাছের বাজার এই আব্দুল্লাহপুর, অনেক বড়। ভাই এই ডিমালা মাছগুলো কত যাচ্ছে আজকে বাজারে? ভাই ডিমালা মাছগুলো কেমন রেট আজকে বাজারে বলবেন একটু? এটা 1700 টাকা কেজি ডিমালা মাছ, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন এখান থেকে। এগুলো 1700 টাকা বিক্রি হচ্ছে, মানে 900 এক কেজি করে হবে, এক কেজি হবে 1700 টাকা কেজি।
আসলে একটু ভালো মাছ নিতে হলে এই আব্দুল্লাহপুরে আসতে হবে। এই যে এটা কিন্তু রূপালী ইলিশ, একদম কত সুন্দর ফ্রেশ। দেখুন আমি দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল খুব সুস্বাদু হবে এই ইলিশগুলো। আমি আজকে আপনাদেরকে একটু ইলিশ চেনার উপায়গুলো জানিয়েছি। ভাই এগুলো কত কেজি যাচ্ছে আজকে? 1750। আমি দেখাই, এগুলো কিন্তু খুবই ভালো মাছ। 1750 টাকা। আর এটা এটা একই দাম। ওজন কতটুকু হবে এগুলা? 1 কেজি ওজন। আর এই ছোটগুলো বলবেন একটু কত? এটা 600 টাকা কেজি, আর এটা 1000 টাকা কেজি। এটা দুইটাতে 1 কেজি হবে, 1000 টাকা কেজি। আর এটা তিনটাতে 1 কেজি হবে, 600 টাকা কেজি। তারপর বিভিন্ন রকমের মাছ আছে দেখেন, এই যে সব ছোট ছোট ইলিশের জাটকা ইলিশ যেটা বলা হয়। প্রচুর মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন প্রকারের মাছ। দেখুন কি পরিমাণ লোক সকাল 7টার সময় সব মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে এসেছে, কারণ এখানে পাইকারি বেচা কেনা হয় মাছের। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।